জঙ্গলের গভীর থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। কে বিপদে পড়েছে? ছোট্ট রিমি আর তার দুই বন্ধু ছুটে গেল সাহায্য করতে। কিন্তু এই এক সাহায্য তাদের নিয়ে গেল এক জাদুর বাগানের খোঁজে। খরস্রোতা নদী, ঘুটঘুটে অন্ধকার গুহা, তারা কি পারবে? শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্পে লুকিয়ে আছে এক বিশেষ জাদু। চলো শুরু করি জাদুর বাগানে একদিন। আজ তোমাদের একটা চমৎকার গল্প শোনাব। এই গল্পে আছে তিন বন্ধু, ছোট্ট রিমি, শিয়াল টুকটুক আর খরগোশ লাফি। চলো তাহলে গল্প শুরু করা যাক। সকাল হয়েছে, আকাশে সোনালি রোদ উঠেছে, পাখিরা মিষ্টি সুরে গান গাইছে, গ্রামের বাড়িঘরে আলো ছড়িয়ে পড়েছে। ছোট্ট রিমি তার ঘর থেকে দৌড়ে বেরিয়ে এলো। তার চোখে মুখে কি যে আনন্দ! সে উঠোনে এসে চারদিকে তাকালো। আজকে সে তার দুই প্রিয় বন্ধুর সাথে খেলতে যায়, তাই সে জোরে জোরে তার বন্ধুদের ডাকতে লাগল। হঠাৎ পাশের ঝোপটা নড়ে উঠল, আর সেখান থেকে মাথা বের করল কমলা রঙের শিয়াল টুকটুক। সে লুকিয়েছিল রিমিকে চমক দেওয়ার জন্য। তার লেজ নাড়াতে নাড়াতে সে রিমির কাছে এগিয়ে এলো। ঠিক তখনই পাশের গাছের নিচ থেকে লাফ দিয়ে বেরিয়ে এলো তুলতুলে সাদা খরগোশ লাফি। তার বড় বড় কান নাড়াতে নাড়াতে সে বন্ধুদের কাছে এলো। তিন বন্ধু একসাথে হল। রিমি তার বন্ধুদের জঙ্গলের ধারে খেলতে যাওয়ার কথা বলল। টুকটুক আর লাফির সাথে সাথে রাজি হয়ে গেল। তিন বন্ধু হাত ধরাধরি করে হাঁটতে শুরু করল। টুকটুক মাঝে মাঝে লাফ দিচ্ছে, লাফি তার বড় বড় কান নাড়াচ্ছে আর রিমি মিষ্টি সুরে গান গাইছে। তিন বন্ধু জঙ্গলের ধারে এসে পৌঁছাল। বড় বড় গাছ, রঙিন ফুল, প্রজাপতি উড়ছে চারপাশে। কি সুন্দর জায়গা! কিন্তু হঠাৎ তারা একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেল। মনে হলো কেউ যেন কাঁদছে, কেউ যেন সাহায্যের জন্য ডাকছে। লাফি ভয় পেয়ে গেল। সে কাঁপতে কাঁপতে টুকটুকের পেছনে গিয়ে লুকাল। টুকটুক তার কান খাড়া করে মনোযোগ দিয়ে শুনল। সে বুঝতে পারল আওয়াজটা কোন দিক থেকে আসছে। কিন্তু রিমি মোটেও ভয় পেল না। সে ভাবল হয়তো কেউ বিপদে পড়েছে, তাকে সাহায্য করা দরকার। তাই সে বন্ধুদের নিয়ে আওয়াজ অনুসরণ করে এগিয়ে গেল। একটু পরেই তারা দেখতে পেল একটা ছোট্ট প্রজাপতি। সে একটা মাকড়সার জালে আটকে গেছে। তার সুন্দর রঙিন ডানা জালে জড়িয়ে গেছে। সে কাঁদছে আর চেষ্টা করছে বের হতে, কিন্তু পারছে না।
রিমি প্রজাপতির কাছে গিয়ে তাকে সান্ত্বনা দিল। সে বলল, তারা অবশ্যই প্রজাপতিকে বাঁচাবে। কিন্তু সমস্যা হল, জালটা অনেক শক্ত। টুকটুক চিন্তিত হয়ে পড়ল, কিভাবে জাল কাটা যাবে? লাফি নিজের থাবা দেখে বলল, তার নখ অত ধারালো না। রিমি একটু ভাবল। হঠাৎ তার মাথায় একটা দারুণ আইডিয়া এলো। সে খেয়াল করল, টুকটুকের দাঁত অনেক ধারালো। সে টুকটুককে অনুরোধ করল আস্তে আস্তে জালটা কেটে দিতে। টুকটুক রাজি হয়ে গেল। সে খুব সাবধানে আস্তে আস্তে জালের সুতো কাটতে শুরু করল। সে যত্ন নিল যেন প্রজাপতির ডানায় কোনো আঘাত না লাগে। একটু পরেই প্রজাপতি মুক্ত হয়ে গেল। প্রজাপতি আনন্দে ডানা ঝাপটাল। সে তিন বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ জানাল। প্রজাপতি তিন বন্ধুকে একটা বিশেষ উপহার দিতে চাইল। সে বলল, তাদের সে একটা জাদুর বাগান দেখাবে। সেই বাগানে এমন ফুল আছে যা রাতে আলো দেয়। তিন বন্ধু এই কথা শুনে অবাক হয়ে গেল। জাদুর বাগান! তারা আগে কখনো এমন বাগানের কথা শোনেনি। প্রজাপতি উড়ে উড়ে পথ দেখাতে লাগল। তিন বন্ধু তার পিছু পিছু চলল। কিন্তু জাদুর বাগানে যাওয়া এত সহজ ছিল না। পথে তাদের অনেক বাধা পার করতে হবে। তাদের সামনে এলো প্রথম বাধা, একটা চওড়া নদী। জল জোরে বইছে, ঢেউয়ের শব্দ হচ্ছে। নদীর ওপারে জাদুর বাগানের পথ দেখা যাচ্ছে। লাফি ভয় পেয়ে গেল। সে সাঁতার জানে না। টুকটুকও চিন্তিত হয়ে পড়ল, সেও ভালো সাঁতার পারে না, আর জলটাও অনেক জোরে যাচ্ছে। রিমি চারপাশে তাকাল। সে দেখল নদীর মধ্যে বড় বড় পাথর আছে। তার মাথায় আবার একটা দারুণ আইডিয়া এলো। তারা পাথরের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে পার হতে পারে। এই কথা শুনে লাফির চোখ জ্বলে উঠল। লাফি লাফ দিতে তো সে সবার চেয়ে ভালো পারে। সে বলল, সে আগে গিয়ে বন্ধুদের পথ দেখাবে। লাফি তার শক্তিশালী পা দিয়ে লাফ দিল। এক পাথর থেকে আর এক পাথরে সে সুন্দরভাবে লাফিয়ে লাফিয়ে ওপারে পৌঁছে গেল। তারপর সে ওপার থেকে বন্ধুদের পথ দেখাতে লাগল, কোন পাথরে পা দিতে হবে, কোথায় সাবধানে যেতে হবে। রিমি আর টুকটুক লাফির দেখানো পথে সাবধানে পাথরে পাথরে পা দিয়ে নদী পার হল। ওপারে পৌঁছে তারা লাফিকে অনেক প্রশংসা করল। লাফির লাফ ছাড়া তারা কোনোদিন পার হতে পারত না। লাফি লজ্জা পেয়ে গেল। সে বলল, বন্ধুদের জন্য এটা কিছুই না। কিন্তু এবার এলো আরও কঠিন বাধা। তাদের সামনে একটা বিশাল গুহা। ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রজাপতি বলল, জাদুর বাগানে যেতে হলে এই গুহার মধ্য দিয়ে যেতে হবে। এবার লাফি সত্যি সত্যি ভয় পেয়ে গেল। অন্ধকার দেখে তার চোখে পানি এসে গেল। সে বলল, সে অনেক ভয় পাচ্ছে।
রিমি আলতো করে লাফির মাথায় হাত রাখল। সে লাফিকে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পাওয়ার কিছু নেই, তারা সবাই একসাথে আছে। এবার টুকটুক এগিয়ে এলো। সে তার নাক উঁচু করে বাতাস শুকল। তার চোখ জ্বলে উঠল। সে বলল, তার নাক অনেক তীক্ষ্ণ, সে গন্ধ শুঁকে পথ খুঁজে বের করতে পারে। জাদুর ফুলের মিষ্টি গন্ধ সে ইতিমধ্যেই পেয়ে গেছে। টুকটুক সামনে গেল, নাক মাটিতে ঠেকিয়ে গন্ধ শুকতে শুকতে। রিমি এক হাতে টুকটুকের লেজ ধরল, অন্য হাতে লাফির থাবা। এভাবে তারা সারি বেঁধে অন্ধকার গুহার মধ্য দিয়ে এগিয়ে চলল। রিমি টুকটুককে উৎসাহ দিতে লাগল। সে বলল, টুকটুক একদম ঠিক পথে নিয়ে যাচ্ছে, ফুলের গন্ধ সে নিজেও পাচ্ছে। এবার লাফিও সাহস পেল। সে হাসতে হাসতে বলল, তার আর অন্ধকার লাগছে না, কারণ বন্ধুরা পাশে আছে। গুহা পার হয়ে তারা যা দেখল তা দেখে তাদের চোখ ছানা বড়া হয়ে গেল। সামনে অপূর্ব সুন্দর একটা বাগান। লাল, নীল, হলুদ, বেগুনি, হাজারো রঙের ফুল, আর সব ফুল থেকে মিষ্টি আলো বের হচ্ছে, যেন স্বপ্নের দেশ। প্রজাপতি আর জোনাকি উড়ে বেড়াচ্ছে, ঝর্ণার জল ঝিকিমিকি করছে। এমন সুন্দর জায়গা তারা আগে কখনো দেখেনি। রিমি বিস্ময়ে চিৎকার করে উঠল। টুকটুক অবাক হয়ে বলল, ফুলগুলো জ্বলছে। লাফি ফুলের কাছে গিয়ে গভীরভাবে শুঁকে বলল, কি মিষ্টি গন্ধ! প্রজাপতি একটা বড় সোনালি ফুলের ওপর বসে তাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলল। সে বলল, এটাই জাদুর বাগান। এখানে যারা আসে তারা সত্যিকারের বন্ধুত্ব বোঝে। তিন বন্ধু মিলে সব বাধা পার করেছে, এটাই আসল জাদু, একসাথে থাকা। রিমি, টুকটুক আর লাফি একে অপরের দিকে তাকাল। তাদের চোখে মুখে আনন্দের হাসি। তারা বুঝতে পারল প্রত্যেকেই বিশেষ। রিমি টুকটুককে ধন্যবাদ দিল, তার ধারালো দাঁত দিয়ে সে প্রজাপতিকে বাঁচিয়েছে। টুকটুক লাফিকে ধন্যবাদ দিল, তার লম্বা লাফে তারা নদী পার হয়েছে। লাফি টুকটুককে ধন্যবাদ দিল, তার শক্তিশালী নাক দিয়ে সে অন্ধকার গুহায় পথ দেখিয়েছে। রিমি বলল, সবচেয়ে বড় কথা হল তারা সবাই মিলে পরিকল্পনা করেছে, একা একা কেউ এই বাধাগুলো পার করতে পারত না। তিন বন্ধু একে অপরকে জড়িয়ে ধরল। চারপাশে জাদুর ফুলগুলো আরও উজ্জ্বল হয়ে জ্বলে উঠল। সন্ধ্যা হয়ে গেল, আকাশে তারা উঠল। তিন বন্ধু বাড়ি ফিরছে। প্রজাপতি তাদের এক একটা জাদুর ফুল উপহার দিয়েছে। ফুলগুলো তাদের হাতে মিটিমিটি জ্বলছে। কি সুন্দর স্মৃতি! হাঁটতে হাঁটতে রিমি বন্ধুদের জিজ্ঞেস করল, আজকে তারা কি শিখল? তারা বুঝতে পারল প্রত্যেকের কিছু না কিছু বিশেষ গুণ আছে। লাফি ভালো লাফাতে পারে, টুকটুক ভালো গন্ধ চিনতে পারে, আর রিমি ভালো আইডিয়া বের করতে পারে। একসাথে কাজ করলে কোনো সমস্যাই বড় না।
তারা আরও বুঝল যে বিপদে আছে তাকে সাহায্য করা উচিত। প্রজাপতিকে সাহায্য করেছিল বলেই তারা জাদুর বাগান দেখতে পেয়েছে। সবচেয়ে বড় কথা, বন্ধুত্বের চেয়ে বড় জাদু কিচ্ছু নেই। তারা হাসতে হাসতে বাড়ির দিকে হাঁটতে লাগল। জাদুর ফুলগুলো তাদের হাতে মিটিমিটি জ্বলছে, আর তারা জানে যতদিন তারা একসাথে আছে ততদিন কোনো কিছুই অসম্ভব নয়। এই ছিল রিমি, টুকটুক আর লাফির গল্প। তোমরাও মনে রেখো, সবার কিছু না কিছু বিশেষ গুণ আছে। একসাথে কাজ করলে সব সমস্যার সমাধান হয়। যে বিপদে আছে তাকে সাহায্য করা উচিত। আর সবচেয়ে বড় কথা, বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন গল্পে। ততক্ষণ সবাই ভালো থেকো আর বন্ধুদের সাথে মিলেমিশে থেকো।